চারিত্রিকভাবে দেউলিয়া সংগঠনগুলো ছাত্রশিবিরকে প্রতিপক্ষ মনে করে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেন, কিছু সংগঠন নিজেদের বড় মনে করলেও তাদের কর্মসূচিতে চরিত্র গঠনের কার্যক্রম নেই, বরং চারিত্রিকভাবে দেউলিয়া সংগঠনগুলো ছাত্রশিবিরকে প্রতিপক্ষ মনে করে। আর কিছু ইসলামী সংগঠন এখনো সব শিক্ষা প্রতিষ্ঠান সঠিক অবস্থান তৈরি করতে পারেনি। এ অবস্থায় ছাত্রশিবিরকেই ছাত্র সমাজের চরিত্র গঠন ও মানসিক উৎকর্ষ সাধনের দায়িত্ব নিতে হবে। ছাত্র সমাজের প্রিয় ও আস্থায় যে জায়গায় তৈরি হয়েছে, সেটাকে নিয়মিত ও বাড়তি সুযোগ মনে করে অন্তরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও বেশি বেশি কাজের মাধ্যমে তার জন্য শুকরিয়া আদায় করা জরুরি। ছাত্রশিবিরের ৪৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নোয়াখালী জেলা শহর শাখার আয়োজন ইবনে আউফ কমার্স কনভিল ২৫ পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাহিদুল ইসলাম আরো বলেন, ২৪-এর আন্দোলনে ২,০০০ শহীদ ও হাজার হাজার ছাত্র জনতা আহত হওয়ার বিনিময়ে সফলতা এসেছে। এই সফলতার প্রথম শহীদ আবু সাঈদ। তবে আমরা সবাই এই আন্দোলনের সামনে ছিলাম। শিবির মেধাবী সংগঠন, ছাত্রদের সঙ্গে নিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের কাজ করতে চাই। জাতির সামগ্রিক উন্নতিতে কোনো নেতা কাজ করেননি। এখন নতুনদের এগিয়ে আসতে হবে। আমরা জাহেলিয়াত মুক্ত নতুন প্রজন্ম সৃষ্টি করতে চাই, কারণ নতুন প্রজন্ম সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে জানে। আওয়ামী সরকারের আমলে তাদের কোণঠাসা করে রাখা হয়েছিল উল্লেখ করে শিবিরের এক কেন্দ্রীয় সভাপতি বলেন, গত ১৫.৫ বছর ছাত্র শিবিরকে ক্যাম্পাসে কার্যক্রম পরিচালনার কোনো সুযোগ দেওয়া হয়নি। এমনকি মাদ্রাসাগুলোতেও তাদের স্বনামে দাওয়াত দেওয়ার পথ রুদ্ধ করা হয়েছিল। ছাত্র সমাজ থেকে দূরে রাখতে ছাত্র শিবিরের নামে নানা রকম মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে তাদের নেগেটিভ চরিত্রের সংগঠন হিসেবে উপস্থাপন করার অপচেষ্টা চালিয়েছিল আওয়ামী লীগ। মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা বাসা থেকে তাদের ধরে নিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তারা মনে করেছিল শিবিরকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, শিবিরের নাম নিশানা মুছে ফেলে দিয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে, পরিবর্তিত পরিস্থিতিতে সব প্রতিকূল অতিক্রম করে ছাত্রশিবির এখন ছাত্র সমাজের কাছে সবচেয়ে আপন সংগঠন।